আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, পল্লী বিদ্যুৎ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের দারুণ একটি সার্কুলার প্রকাশিত হয়ে গেছে এবং এই সার্কুলারটি হতে চলেছে দু হাজার পঁচিশের সর্বশেষ পল্লী বিদ্যুতের সার্কুলার। তাই আমি বলবো এই সার্কুলারের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনি অবশ্যই ভুল করবেন না। আসুন বিস্তারিত দেখে নেই। প্রথমেই দেখতে পাচ্ছি পল্লী বিদ্যুৎ সমিতি চার প্লাস দুই অর্থাৎ ছয় জনকে চারটি জব ক্যাটাগরি পদে যোগ্যতা অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষকে স্থায়ীভাবে চাকরি দেওয়ার জন্য পল্লী বিদ্যুৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছেন এবং সেখানে আপনি আবেদন করতে পারবেন সরাসরি ডাকযোগ এবং অনলাইনের মাধ্যমে। দেখুন, পল্লী বিদ্যুৎ চাকরির আবেদন করা লাগবে। পল্লী বিদ্যুৎ চাকরির আবেদন করার শেষ সময় থেকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। আসুন আমার প্রিয় ভাই ও বোনেরা, এবার দেখে নেই পল্লী বিদ্যুৎ job circular দু হাজার পঁচিশের ছোট্ট এই সামারিটি, যেখানে আমরা দেখতে পাচ্ছি নিয়োগকর্তার সংস্থার নাম পল্লী বিদ্যুৎ, নিয়োগকর্তার সংস্থার ধরন সরকারি এবং এটি অবশ্যই একটি স্থায়ী সরকারি চাকরি। যেখানে সর্বমোট জব ক্যাটাগরি রয়েছে চারটি এবং মোট লোক সংখ্যা লাগবে ছয়জন। শিক্ষাগত যোগ্যতা দেখুন, অষ্টম শ্রেণী পাশ করে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এছাড়া এইচএসসি, এসএসসি এবং স্নাতক পাশ করেও পারবেন চাকরির পদ অনুযায়ী। এবং এখানে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। অভিজ্ঞতা কতটুকু লাগবে দেখুন, নতুনরা অভিজ্ঞতা যাদের আছে উভয়ই আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী। এখানে আমরা বয়সসীমা দেখতে পাচ্ছি, সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর এবং কোটাধারী প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। যেখানে বেতন গ্রেডটা দেখুন অসাধারণ রয়েছে, সর্বনিম্ন ষোলো হাজার ছয়শো টাকা থেকে সর্বোচ্চ ছেচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা পর্যন্ত হবে। এবং এখানে চাইলে আপনি তিনটি পদ্ধতিতে আবেদন করতে পারবেন, সরাসরি, ডাকযোগ এবং পল্লী বিদ্যুতের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমেও আবেদন করতে পারবেন। ফি জমা দেওয়ার পদ্ধতি দেখুন, ব্যাংক ড্রাফটের মাধ্যমে আপনাকে আবেদন ফি জমা দিতে হবে এবং কত টাকা আবেদন ফি সেটা আপনি অফিসিয়াল ওয়েবসাইটে গেলেই দেখতে পাবেন। এখানে দেখুন আবেদন শুরু হবে দুই ডিসেম্বর থেকে আঠারোই ডিসেম্বরে আবেদন শুরু হবে এবং আবেদনটি শেষ হবে একটি বাইশে ডিসেম্বর এবং একটি আটই জানুয়ারিতে। এখানে আমি আপনাদের কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দিচ্ছি, আপনি চাইলে এক্ষুনি এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে আসতে পারেন এবং জেনে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে এ টু জেড। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যদি আপনাদের আবেদন করতে কোনো অসুবিধা হয় বা সমস্যা হয় তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের প্রপার ওয়েতে দেখিয়ে দেব কিভাবে আবেদনটি করতে হয়। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করুন যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে পারেন, কারণ এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।